ঢাকা বিশ্ববিদ্যালয়ের ৫ স্থাপনায় ছাত্রলীগের লকডাউন তালা। নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ সহ আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠন আগামী ১৩ নভেম্বর রাজধানী ঢাকায় লকডাউন কর্মসূচি ঘোষণা করেছে। এই কর্মসূচি সফল করতে গত ৮ নভেম্বর থেকে শুরু করে ১২ নভেম্বর পর্যন্ত টানা ৫ দিন সহিংস তৎপরতা চালিয়ে যাচ্ছে দলটির নেতাকর্মীরা। এরই ধারাবাহিকতায় গতকাল ১১ নভেম্বর মঙ্গলবার গভীর রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্তত ৫টি গুরুত্বপূর্ণ ভবনের প্রধান ফটকে তালা ঝুলিয়ে দিয়েছে নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা। বিশ্ববিদ্যালয় সূত্রে জানা গেছে, তালা লাগানোর ঘটনাগুলো ঘটেছে চারুকলা অনুষদ, শিক্ষা গবেষণা ইনস্টিটিউট, পুষ্টি ও খাদ্যবিজ্ঞান ইনস্টিটিউট, কার্জন হল গেট এবং বিজ্ঞান ভবনে। নিষিদ্ধ ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি মাজহারুল কবির শয়ন ফেসবুকে এসব স্থাপনার তালাবদ্ধ ছবিসহ একটি পোস্টে লেখেন, ১৩ তারিখ সারাদিন লকডাউন সফল করুন। এ বিষয়ে জানতে চাইলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাসিস্ট্যান্ট প্রক্টর সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম বলেন, তালা লাগানোর ঘটনাটি সত্য। সকালে আমরা তালা খুলে ফেলেছি। ক্যাম্পাসে নিরাপত্তা আরও জোরদার করার জন্য কাজ করছি এবং সিকিউরিটি অফিসারকে এ বিষয়ে নির্দেশনা দেওয়া হয়েছে। সোহেল মাহমুদ, দৈনিক নতুন সময়, ঢাকা।